আমি পাগল নই, উফ, আমি পাগল নই, তোমরা পাগল, তোমরা আমাকে বলছো পাগল, তোমরা পাগল, আমি পাগল নই, আমি শিয়ানা পাগল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। এইমাত্র এই পাগলির একটা ভিডিও দেখলাম। আমি তো ভিডিও করা বন্ধই করে দিয়েছি, তবে মাঝে মাঝে না এদের মানে আবভাব দেখে তখন না কিছু কথা বলতে মানে প্রাণ কি বলবো ছটপট করে, যে এদেরকে যদি আমি পেতাম তো এদেরকে আশেপাশে কোনো ভিউয়ার্স নেই, আমার শুধু তাই মনে হয়। কারণ এই পাগলামোর একটা ই থাকা দরকার। কার নামে বলছি বুঝতে পারছো, যে এতটা নখ একদম ঢুকিয়ে করে সে। হ্যাঁ গো, যারা পাগল বলেছ তারাই পাগল, ওকে কেউ কিন্তু পাগল বলো না, নিজেই পাগল। আজকে বলতে বসেছে, আমি এগুলো না ওর ভিডিও যখন দেখি আমি এগুলো ভাবি যে মানুষের কত দূর মানে একটা এই থাকে না যে না আমি এই মানুষটার পরে একটা কি বলবো দাবিদার থাকতে হয়, কত দূর পারে যে ভাই। এটা সত্যি কিনা আমি ভাই জানি না, এটা সত্যি কিনা জানি না, যদি সত্যি হয় না তাহলে জিনিসটা সত্যি বাজে হচ্ছে। আর আমি নাম ধরেই যখন বলছি নাম ধরেই বলবো, আমি বলবো কণিকাকে। দেখো কণিকা, তুমি একটা বিষয়ে তুমি যখন একটা কেস কামারির ব্যাপারে তুমি মানে জিনিসটা হয়েছিল, তুমি সব কিছু কিছু না হলেও তাদের সঙ্গে যোগাযোগ করার রাস্তা আছে, তাহলে তুমি তাদের সঙ্গে যোগাযোগ করছো না কেন? যে আমার পরে এই অন্যায় মানে আবদার বলো অত্যাচার বলো এটা করছে। কারণ তুমি সকাল থেকে একটা মানুষকে নিয়ে তোমার দিন শুরু হয়, যে মানুষটাকে আমাকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তারপরে বাচ্চার একটা হেডেক থাকে, তারপরে সংসার, তারপরে তুমি বিজনেস করছো, তারপরে তোমার এই ভিডিও, তারপর মানে তো মানুষের একটা কতটা চাপ থাকে। কেন তুমি সেই মানুষগুলো দ্বারস্থ হচ্ছ না? এক নাম্বার। আবার এটাও হতে পারে তুমি প্রথম বলেছিলে যে বাইরের শত্রুর সঙ্গে লড়া যায়, ঘরের শত্রুর সঙ্গে লড়া যায় না, হয়তো বা সেই জন্যই লড়তে চাইছো না যে না এইসব কেস কামারি করলে আবার তাকেও ছুটতে হবে, আমাকেও ছুটতে হবে, তার ই নেই, এইসব ভেবেও হয়তো হতে পারে, আমার এটা মনে হচ্ছে। কিন্তু পাগলির কথা বলছি, পাগলি কি দাবিতে যে বলে যে আমি ভাইয়ের বউয়ের কাছেই টাকা নেব, যে দাদা সচল, সচল বলতে সে চলতে পারে একদম ঠিকঠাক, দ্বিতীয়ত গভর্নমেন্ট সার্ভিস করে, সেই দাদার কাছে কোনো দাবিদার নেই। দাবিদারটা কোথায়? যে ভাই প্যারালাইসিস, মানে বউয়ের সংসার চালায়, মাকে দেখে, সেই ভাইয়ের বউয়ের কাছে একটা দাবি যে আমাকে হয় পাঁচ লাখ টাকা দিতে হবে আর নাহলে জমির ভাগ দিতে হবে। ও কখন যে কি বলছে সেটাও ক্লিয়ার করছে না। একবার বলছে জমির ভাগ দিতে হবে, একবার বলছে পাঁচ লাখ টাকা দিতে হবে, একবার বলছে আমি এখানে থাকবো কিন্তু আমি কাজ করে খাবো না। ভাই তোমাকে কি করে যে খাওয়াবে সেটা একদিকে মনে হয় যে তোমার বর এই জন্যই লাথ মেরে তাড়িয়েছে। এই যে তোমার ভেতরে যে একটা ক্লান্তি চলে এসেছে, আমি এতদিন কাজ করেছি, আমি আর কাজ করতে পারবো না, তাহলে তোমাকে বসে বসে খাওয়াবে কে? না শ্বশুরবাড়ি খাওয়াবে, না বাবার বাড়ি খাওয়াবে, না যে ভালো দাদাই হোক সেই দাদাই খাওয়াবে, কেউ খাওয়াবে না, নিজের মা বাবাও খাওয়াবে না। দুদিন চার দিন তোমার সাপোর্ট করছে, যখনই তোমাকে মানে করে খাওয়াবে না মা, তখনই শুরু হয়ে যাবে তোমার ই। আর একটা ব্যাপার আছে, কণিকার নিচে রান্নাঘর আছে সিঁড়ির তলে, তুমি এই যে জুতো কিনতে যাচ্ছ সেই পয়সা, তুমি এই যে ফুটানি মারছো সেই পয়সা, এখন ভিউজ ভালোই হচ্ছে সেই পয়সা, হ্যাঁ আমি ধরলাম তোমার এখনও আর্নিং ঢোকেনি, কিন্তু হ্যাঁ এই মাসে আর্নিংটা তো ঢুকে গেছে, তাহলে তুমি যেটাই পাও না কেন পেয়েছো, তা তুমি দুবেলা দুমুঠো ফুটিয়ে খাও না মেয়েকে নিয়ে। তুমি যেখানে দাবি করার সেখানে দাবি করছো না, ভাইয়ের বউয়ের কাছে দাবি করছো যে দিতেই হবে। তুমি কই অন ক্যামেরায় কোনো সময় তো দেখালে না যে না বরের সঙ্গে আমি আজকে ঝামেলা হলো, আমাকে কিছু দিতে চাইছে না, আমি বেরিয়ে যাচ্ছি, সারা জীবনের জন্য আমি বেরিয়ে যাচ্ছি, আমি বাবার বাড়ি গিয়ে থাকবো। কই এটা তো তুমি দেখাওনি। তুমি দেখাওনি যে তোমার বরের কাছে এইভাবে দাবি করছো। আমি মানলাম কণিকা তোমাকে খেতে দিল, তোমাকে কণিকা থাকতে দিল, তোমার একটা মেয়ে আছে, যে মেয়েটি পড়াশোনার খরচ আছে, দ্বিতীয়ত মেয়েটি বড় হয়েছে, তার একটা বিয়ে খরচ আছে, বা চাকরি বাকরি করলে সেটারও খরচ আছে, যেটাই করুক না কেন সেটার একটা খরচ আছে, সেটাকে চালাবে। তুমি তো বলছো আমার কাছে পয়সা নেই, আমি এখানে থাকবো, কণিকার পয়সায় খাবো, কণিকার যে মানে জমি দিবে সেটাতে থাকবো, মানে কণিকা জমি দিবে বলতে তোমার বাবার বাড়ির ভাগ, সেটাতে থাকবে। মেয়েটাকে কে দেখবে? মেয়েটা যেহেতু বাবার সন্তান, সেহেতু তো তোমার একটা হাক আছে যে ওখানটায় তুমি বাবার কাছে গিয়ে জোর জুলুম করো, দরকার হয় পঞ্চায়েত ডাকো, দরকার হয় প্রশাসনের কাছে যাও যে আমার মেয়ে আছে, একটা অ্যামাউন্ট দিতে হবে, বা আমার সংসার চলবে না, আমাকে কিছু একটা অ্যামাউন্ট দিতে হবে বা থাকতে দিতে হবে। কেন কেন? কণিকা তবু তো দুমুঠো দু শাশুড়িকে দু টাইম হোক তিন টাইম হোক খেতে দিচ্ছে। তুমি তোমার শাশুড়িকে কোথায় খেতে দিতে? যেদিন খেতে দিতে সেদিনই ক্যামেরা ধরে দেখাতে যে এদের ঠাম্মিকে খাওয়াচ্ছে। ওই জন্মদিন বা একটা কিছু রান্না হলো তখন শাশুড়িকে ডাকতে, তাছাড়া কোথায় খাওয়াতে তুমি? কণিকা যথেষ্ট ভালো। আর তুমি এই যে করেছি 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 করছো না পাগলি, এই যে ভাইয়ের বউকে বিয়ের সময় তুমি নিজের পছন্দের একটা কানের দিয়ে দিয়েছো, তখন তোমাকে কে বলেছিল কানেরটা দিতে? কেউ তো বলেনি না। তুমি তোমার মনের দিক থেকে তোমার একটা কানের দিয়েছো। আজ যদি ভাইয়ের বউ তোমাকে চ্যানেলটা দিয়েছে, আর যদি ভাইয়ের বউ কানেরটা চলো তোমাকে দিয়ে দিবে কণিকা, ধরো তুমি চ্যানেলটা দিতে পারবে তো? যেহেতু কণিকার চ্যানেল, কণিকার চ্যানেলটা দিতে পারবে তো? কণিকা সব থেকে তোমার একটা খাওয়ার রাস্তা জোগাড় করে দিয়েছে, তারপরেও তারপরে জোর জুলুম। আসলে কি হয় জানো তো, যে যত করে না তার প্রতি তত দায়িত্ব থেকে যায়। ও যেটাই করুক, ক্যামেরা দেখানোর জন্যই করুক আর ভালোবেসেই করুক আর শাশুড়ি কথা শুনেই করুক, করেছে তো। তোমাদের আসলে খাওয়া দাওয়ার ব্যবস্থা বলো, ঘোরাফেরা বলো, এটা করো ওটা করো, করেছে তো। তুমি যখন ক্যামেরা করতে তোমার দাদার বাড়ির ব্যাপারটা দেখাতে, দাদা হয়তো একদিন নেমন্তন্ন করে খাওয়াতো, কিন্তু কণিকা তো করেছে। তোমাকে সবসময় ভাবতে হবে যে আমার ভাইটাকে দেখছে, আমার ভাইটার খেয়াল রাখছে। তোমরা না বলতে যে আমরা এক সুতোয় বাঁধা, আমার ভাইটার জন্য আমরা প্রাণ দিয়ে দিতে পারি। আজ কোথায় গেল প্রাণটা? আমরা ভাইয়ের জন্য সব করতে পারি, তাহলে ওই ভাইয়ের করার মতো কিছুই নেই। সেই ইউটিউব থেকে একটা আর্নিং হয়েছে, সেই আর্নিং থেকে ঘর বাড়ি হয়েছে, প্লাস সংসার খরচ হয়েছে। তাহলে এখন যদি তোমাদেরকে ভাগ দেয় বা ই করে, মানে তোমাকে খেতে দেয়, তার পরিবারটা কত বড় হচ্ছে। আর সত্যি বলতে কি আগের মতো ইনকাম এখন কাউরির নেই। ইউটিউবে আগের মতো ইনকাম এখন কাউরির নেই, এখন ভিউ প্রচুর পড়ে গিয়েছে।
আমি তো এখানে কণিকার কোনো দোষই দেখতে পাচ্ছি না। আর যদি আমার ননদ উঠে আসে, কথায় কথায় বলছি, যদিও আমি শ্বশুরবাড়ি থাকি না, কাজের সূত্রে বাইরেই থাকি, যদি আমার ননদ উঠে আসে আর এইভাবে মুখ করে, বাবা বা আমি যদি আমার দাদার কাছে যাই, আমরা এক ভাই এক বোন, আমি যদি দাদার কাছে যাই, আর সংসারে কর মানে দাঙ্গা হাঙ্গা কার হয় না আমি বুঝি না বাবা। মানে এই যে এই কেচ্ছাটা যদি আমরা আমরা আমাদের নিজেদের দেখাতে পারতাম না, তাহলে হয়তো সত্যিই ভিউ হতো, সত্যিই ভিউ হতো। প্রত্যেকের সংসারে খেঁচা বেচা অশান্তি যে কোনো জিনিস নিয়ে থাকবেই, আর সেটার জন্য কি হয় পরকীয়া করো, আর নাহলে স্বামী ছেড়ে বেরিয়ে চলে আসো। আরে বাবা ওই জায়গায় আঁকড়িয়ে বসে থাক না, দেখ না কত দূর রাস্তা। আমার তো যখনই মনে হয় রাস্তাটা শেষ না, তখন আমার মনে থেকে কেন আমি জানি না আমার এই জোরটা কেন, আমার মনে হয় যে রাস্তার শেষ কোথায় আমি দেখব, দেখি না, চলি না, পড়বো উঠবো পড়বো উঠবো, দেখি না চলি না। সত্যি আজ কিছু না হলেও এই জায়গাটা মানে পেয়ে না অনেক কিছু পেয়েছি। তখন মনে হয় না আজকে আমি যদি বেরিয়ে যেতাম এই অবস্থায়, তাহলে হয়তো অনেক কিছু হারাতাম। পিছে একটা মেয়ে আছে, তারপরেও ওর কত সাহস, বেরিয়ে চলে এসেছে। এমনকি কণিকার উপরে নিজে খাবে, মেয়েকে গছাবে, আবার মেয়ের পড়াশোনার খরচটাও সে কণিকাকেই দিতে হবে। আমি বলবো কণিকা, তোমার যে না তাকে তুমি দেখে লাভ নেই, তুমি প্রশাসনের দ্বারস্থ হও, যে কোনো ব্যবস্থা নাও, তোমার ওখানে লোকাল পঞ্চায়েত বা এটা ওটা বা তোমার চারিপাশের লোকজন যারা আছে, আমি ভাসুর বা ননদের কথা বলবো না, কারণ তারা এই অবস্থায় যখন আসছে না বা একটা মীমাংসা করছে না, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে আরও কিছু। তো যেখানে তুমি সুবিচার পাবে সেখানে তুমি যাও, গিয়ে ব্যাপারটা তুমি খোলো, কারণ এভাবে সোশ্যাল মিডিয়াতে কোনো বিচার হবে না, এতে লাঠালাঠি আরও বাড়বে যদি এটা সত্যি ঘটনা হয়ে থাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এইটুকুই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। টাটা।